বিশ্ব ক্রিকেটের শীর্ষে ভারতের জয় শাহ। আইসিসির নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব। সাতাশে আগস্ট মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। শাহ ছাড়া আর কেউ মনোনয়ন জমা দেয়নি, ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন তিনি। শাহের নাম ঘোষণা করেছে আইসিসি। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন শাহ। মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে তিনি এই দায়িত্ব পেয়েছেন। আইসিসির নতুন চেয়ারম্যান পদে দায়িত্ব নেবার পর জয় শাহ কী বললেন তা আপনাদেরকে পুরোটাই জানাবো। তবে তার আগে বলি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভারত থেকে এর আগে চারজন আইসিসি চেয়ারম্যান হয়েছেন: জগমোহন ডালমিয়া, শরদ পাওয়ার, এন শ্রীনিবাসন, শশাঙ্ক মনোহর। বিসিসিআই থেকে আইসিসিতে গিয়েছিলেন। পঞ্চম চেয়ারম্যান হলেন জয় শাহ। চলতি বছর পয়লা ডিসেম্বর থেকে নতুন দায়িত্ব নেবেন তিনি। তৃতীয়বারের জন্য আইসিসি চেয়ারম্যান হতে চাননি গ্রেগ বাকলে। নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী চেয়ারম্যান কে হবেন তা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছিল। দৌড়ে এগিয়েছিলেন শাহ, তাতেই শিলমোহর পড়ল। আগামী ছ বছর এই পদে থাকবেন তিনি। ভারতীয় ক্রিকেটের পরে এবার বিশ্ব ক্রিকেটের শীর্ষে শাহ। নতুন দায়িত্ব পেয়ে খুশি শাহ। তিনি বললেন, আইসিসি চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতির জন্য আমি ও আমার দল কাজ করব। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে রয়েছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটের নতুন নতুন প্রযুক্তিও আসছে, ক্রিকেটের বাজার আরও বাড়ছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ করব আমরা। আইসিসি জয় শাহকে চেয়ারম্যান হিসেবে ঘোষণা করার পর থেকেই চিন্তায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। দু হাজার পঁচিশ সালে চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা আছে পাকিস্তানের মাটিতে। যেহেতু জয় শাহ আইসিসির প্রেসিডেন্ট হচ্ছেন, তাই ভারত যদি পাকিস্তানের মাটিতে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে না আসে তাহলে হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি হতে পারে কোনো নিরপেক্ষ দেশে। ইতিমধ্যে পাকিস্তান ক্রিকেট বোর্ড কয়েক হাজার কোটি টাকা খরচ করে ফেলেছে স্টেডিয়াম নিরাময়ের জন্য। এই অবস্থায় যদি চ্যাম্পিয়ন্স ট্রফি অন্য কোনো দেশে চলে যায় তাহলে পাকিস্তান ক্রিকেট বোর্ড অনেক আর্থিক সংকটের মুখে পড়বে। বন্ধুরা, প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আর যদি এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের crick bangla youtube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।